হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা, আজ চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, লং ভ্লগ নিয়ে। তো প্রথমেই বলে রাখি, আমার এটা নিউ চ্যানেল। আমার আগের চ্যানেল যেটা ছিল সেটা কিছু প্রবলেমের জন্য আমাকে মানে সমস্ত ভিডিওই, ম্যাক্সিমাম ভিডিওই আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তো সেজন্য একটা নতুন চ্যানেল আমি ক্রিয়েট করেছি। তো সবাই এই চ্যানেলটাকে আগের মতোই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট অবশ্যই করো এবং আমার পাশে থেকো। তো যাই হোক, অনেক দিন পরে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আর এই চ্যানেলে আমার আগের ভ্লগ আমি পোস্ট করেছিলাম, আমার বার্থডে ভ্লগ। যারা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে আসো, আর কেমন হয়েছে সেটা আমাকে জানিও। তো কালকে হচ্ছে আমি যাচ্ছি মামার বাড়ি, অনেক লং tour, মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি সমস্তই যাব। তো সব কিছু শেয়ার করবো, চলো দেখতে থাকো।
Let's go.
তো ভোর ভোর আমি আর মা বেরিয়ে পড়েছিলাম মামাবাড়ি যাওয়ার জন্য পাঁচটা পাঁচের ট্রেনে। তো বুঝতেই পারছো অনেক সকাল সকাল উঠেছি। আর আমার না ট্রেনে ঠিক ঘুম হয় না, কিন্তু আমার মা কিন্তু ভালো মতোই ঘুমোচ্ছিলো। তো দেখতে দেখতে সকাল হয়ে গেছে এবং ট্রেনটা তখন হাওড়ায় ঢুকছিল এবং ট্রেনের যে লেডিস কামরায় আমরা উঠেছিলাম সেটা মোটামুটি ফাঁকা হয়ে গেছিলো, কারণ সবাই মিলে লিলুয়াতে দেখি এখানে সবাই নেমে পড়ে আমাদের এখানে। তো আমাদের ওখান থেকে হাওড়া যেতে লাগে দেড় ঘন্টা। তো তারপরে আমরা দেড় ঘন্টা আসার পরে আমরা বাস পেয়ে গেছিলাম চন্দ্রকোনা রোডের। তো সেখান থেকে আস্তে আস্তে আমাদের বাসে করে আমরা যাচ্ছিলাম, আমি আর মা। এবং আমি সেদিনকে তখন উইন্ডো সিটটা পাইনি, তো আমার খুবই মন খারাপ করছিল। তো বাসে করেই যাচ্ছিলাম। দেন আমরা কিছুক্ষণ আসার পরে, এক ঘন্টা আসার পরে আমরা কোলাঘাটের ব্রিজটা পেরোচ্ছিলাম। যেহেতু আমার এখানে দেশের বাড়ি, তো যখনই আমরা কোলাঘাটের ব্রিজটা পেরোই তখনই আমি এরকম ভিডিও করি, কেন জানি না আমার খুবই ভালো লাগে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমার মামা বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ন্যাড়াদেউল বলে একটা জায়গা আছে, সেখানে আমার মামা বাড়ি। তো অনেকটাই দূর, সারাদিনই প্রায় লেগে যায়।
এখন চলে এসেছি আমার মামার বাড়ি। এটা হচ্ছে নেহা। নেহা, বলো তোমার নাম কি?
সুলগ্না পন্ডা।
ওটা হচ্ছে আমার মা। আমরা এখন বসে আছি, কোথায় বসে আছি নেহা?
দুয়ারে।
দুয়ারে বসে আছি। বলো নেহা তোমার সম্বন্ধে।
আমার সম্বন্ধে আমার কিছু বলেনি।
এদিকে মা কি করছে? ও মা, কি করছো তুমি?
টেবিল মুছছি।
ওই টেবিলটা হচ্ছে নোংরা হয়েছে না।
টেবিলটা হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাই। এখন
আর এই যে এই বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছোট মামার ছোট মেয়ে। মানে আমার তিনটে মামা আছে, বড় মামা, মেজো মামা, ছোট মামা, আর একটা মাসিও আছে, তাকে আমি পরে দেখাবো। তো এই মেয়েটা হচ্ছে আমার ছোট মামার ছোট মেয়ে। এর সাথেই আমি বলতে গেলে সারা মামাবাড়িতে যতদিন আমি থাকি ততদিনটা আমি ওর সাথেই কাটাই, ওর সাথে এরকম ফান করি, খুব মজা। আর ও পড়ে ক্লাস টুতে। আর বাকিরা যারা ছিল, আমার ছোট মামার তো দুটো মেয়ে, একজন বিএসসি নার্সিং পড়ে আমাদেরই কলেজে, আর বড় মামার দুটো ছেলে আর মেজো মামার একটা ছেলে। তো আমরা কেউই তারা থাকে না, নিজেদের কাজের জন্য থাকে না। আর এটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে। তো আমরা প্রথম দিনটা খুবই মজা করেছিলাম, কারণ আমার এই দাদাটা ছিল সেদিনকে, আর ও থাকলে আমার দারুণ মজা হয়। তারপরে আমরা ডিনার করতে চলে গেলাম।
আমরা এখন মাংস খেতে বসেছি। এটা আমার, এটা হচ্ছে নেহার, তাই তো নেহা? এই যে আমার মাংস। আর নেহা তোমারটা দেখাও। এটা নেহার মাংস। হুম, আর এই যে নেহা।
তো তারপরে আমরা যে যার মতন শুয়ে পড়েছিলাম সেদিনকে। তো তার পরের দিন সকালবেলা আমরা খেলতে বসেছিলাম চাইনিজ চিকার। এই খেলাটাকে বলে চাইনিজ চিকার। এটা আমরা মানে ছোটো থেকেই আমরা খুব ভালো খেলি, অনেকেই জানে না, কিছুটা দাবার মতো।
मैं तो जीत गया, ট্যাং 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 ট্যাং।
দেখো, কোনো খেলাতে আমি জিতবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি কখনো হতে পারে? তো খেলতে খেলতেই তার মধ্যে চলে এলো বিশাল জোরে বৃষ্টি। মাটির বাড়ি হওয়ার জন্য ভিজে যাওয়ার কারণে আমাদেরকে খেলা অর্ধেক স্টপ করে দিতে হয়েছিল। তারপরে আমি খেতে বসে পড়েছিলাম, আর আমার মুড়ি খেতে তো একদমই ভাল লাগে না, তো সেই জন্য আমার দাদা আমার জন্য এনেছিল এই গরম গরম কচুরি আর এই তরকারিটা। তো আমার কিন্তু ভালোই লেগেছিলো খেতে। দেন আমরা একটু চলে গেছিলাম বিকেলবেলা ঘুরতে। আর এদিকটা হচ্ছে ওইটা শীতলা মন্দির। আর বিকেলবেলা হলেই সবাই মোটামুটি গল্প করতে চলে আসে এই হরি মন্দিরটাতে। এই হরি মন্দিরটা আগে মাটির ছিল, তো এখন পাকার সুন্দর করা হয়েছে। আর এটা হচ্ছে শীতলা মন্দির, আমাদের মামাবাড়ির ওখানে খুবই জাগ্রত। আর এটা হচ্ছে সেই হরি মন্দিরটা, এখন পাকার করা হয়েছে এবং এই চারপাশে এই ডিজাইনগুলো সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে। আগে ছিল পুরোটাই মাটির এবং ছাউনিও, মা যখন ছোট ছিল আমি গল্প শুনেছি যে তখন এটা মানে ছাউনিটাও ছিল না, ধীরে ধীরে ভালো করে ছাউনি করা হলো এবং এখন কিছু বছর আগে হয়তো লকডাউনের পরপরই হবে, তো তখন হরি মন্দিরটাকে পাকার সুন্দর করা হয়েছে এবং বৈশাখ মাস করে এখানে বড় করে পুজো হয় এবং অনেক কিছু হয়ে থাকে।
আগে আগে যেতাম ছোটোবেলায় বৈশাখ মাসে, তারপর থেকে তো আমার পড়ার জন্য আর যাওয়াই হতো না। তো কোনোবারে যদি যাই তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। শীতলা পুজোর সময় বড় করে ধুমধাম করে পুজো হয়, অনেক কিছু হয়, অনেক মজা হয়। আর এটা হচ্ছে আমার মামাবাড়ির ভেতরখান ভেতরটা। তো মাটির বাড়ি তো আজকাল দেখাই যায় না, তো এতই সুন্দর মাটির বাড়িগুলো ওখানকার, মানে এখানে যেহেতু দেখা যায় না সেজন্য খুব ভালো লাগে। আর ওখানকার প্রত্যেকটা বাড়ি হচ্ছে মাটির দোতলা। ইনি হচ্ছেন আমার দিদা, মানে হচ্ছে মায়ের মা। তো ঠাকুমা তো মারা গেছে, তো দিদাই এখন সব। তো যাই হোক, তারপর সন্ধে হয়ে গেল এবং আমরা মুড়ি টুড়ি খেলাম। এবং প্রত্যেক বছর যখন আমরা যাই মামা বাড়িতে তখন প্রচণ্ড মজা হয় এবং আমরা গান চালিয়ে ডিস্কো ডান্স করি, মানে ভাসান ড্যান্স যাকে বলে। আর প্রত্যেকবারে আমাদের মানে প্রচুর মজা হয়, আমরা প্রচুর নাচ করি আর প্রচুর মজা করি। আর আমার মামাও পর্যন্ত নাচ করতে লেগে যায়। আর এই যে পুচকি বোনটা, মানে সবাই তো এখন থাকে না যে যার জন্য পড়াশুনো চাকরি বাকরি, সেজন্য দাদা বোন সব চলে গেছে। এ আছে বলেই মোটামুটি আমার মামাবাড়ি থাকতে ভালো লাগে। সারাদিনটা ওর সাথে প্রচুর রিল বানাই, মজা করি। তো এইভাবেই আমার দিনটা কেটে গেছিলো। তারপর মামাবাড়িতে এক সপ্তাহ কাটানোর পরে আমি চলে গেছিলাম আমার মামা বাড়িতে এবং সেখানে
আমরা এখন বৃষ্টিতে বেরিয়ে পড়েছি হাঁটতে, ছাতা নিয়ে তিনজন, আমি, মা আর মাসিমণি।
মাসিমণিদের বাড়ি।
রাস্তা দেখে হাঁট না হাঁটলে উল্টে পড়বো, ব্লগ বানানো বেরিয়ে যাবে।
আর মাসিমণি এ তুমি আর মাসিমণি একটা শামুক ছিল, একবারে দিল শর্ট পিঠে।
হ্যাঁ, মাসিমণি একটা শামুক উল্টে দিয়েছে। এবার আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক।
আর ইনি হচ্ছেন আমার মাসিমণি, তোমরা দেখেই বুঝতে পারছো মাকে আর মাসিমণিকে একই দেখতে। তারপর বিকেলবেলা হলেই আমরা বেরিয়ে পড়েছিলাম। সেদিনকে কিন্তু আমি রেস্ট নিইনি, কারণ আমার ঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না। নিজের বাড়ি হলে তাও ঠিক আছে, কিন্তু অন্য জায়গায় গেলে আমি ঘরে বসে থাকতে একদমই পছন্দ করি না। তো এই যে ওখানে কিন্তু অনেক ধরনের নদী আছে, তো সেসব আমরা দেখতে বেরিয়েছিলাম বিকেলে একটুখানি আমার মাসতুতো দাদার সাথে। তো তারপরে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সালুয়ার জঙ্গল। এখানে নাকি অনেক ডাকাত বেরোতো আগেকার শুনেছি। তো সালুয়ার জঙ্গল, অনেক পশু টশু বেরোতো, হাতি টাতি অনেক কিছু নাকি বেরোতো শুনেছি। তো তারপর আমরা চলে গেছিলাম সুবর্ণরেখা নদী দেখতে। এখানকার সুবর্ণরেখা নদী সবথেকে ফেমাস একটা নদী। তো প্রচণ্ড বড়, এখন তো চড়া পড়ে গেছে, প্রচণ্ড বড়। এবং যখন আমরা গেছিলাম প্রচণ্ড স্রোত চলছিল। তো এটা হচ্ছে ভসরা ঘাট, মানে ওই নছিপুরে হচ্ছে আমার মাসির বাড়ি, সেখান থেকে কিছু কিলোমিটার গেলেই হচ্ছে সুবর্ণরেখা নদী পড়ে। আর এটা পেরোতে একটা বাসের, মানে এক একটা গাড়ির, চার চাকার গাড়ির টাইম লাগে তিন থেকে চার মিনিট তো লেগেই যায়। তো সেখানে গিয়ে আমি অনেক ফটো সেশন করেছি। আমি কোনো জায়গায় যাবো আর ফটো সেশন করবো না সেটা কখনো হতে পারে, তোমরাই বলো। তো আমার মাসির বাড়ি যেতে খড়গপুর স্টেশনে নামতে হয় এবং সেখান থেকে দেড় ঘন্টা মতন বাসে করে গেলেই আমার মাসির বাড়ি। তো তার পরের দিনে আমরা গেছিলাম ওখানকার প্রত্যুষা পার্ক বলে একটা পার্ক আছে সেখানে। তো সেখানে গিয়ে কিছু ছবি তুললাম আমরা এবং কিছুক্ষণ বসলাম। তারপরে আমরা একটুখানি ঘোরাফেরা করলাম, দেন আমরা চলে এলাম। তারপর তার পরের দিন আমরা একটু সকালবেলা ওই মন্দির টন্দির যা আছে আশপাশে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এই যে দোতলা মাটির তিনতলা, এটা আবার সব থেকে ভালো। তার পরের দিন আমার মা তবলা বাজাচ্ছিল। আমার মায়ের হিডেন ট্যালেন্ট তোমরা দেখে নাও।
বিপুল ভুবন করেছ আমার নয়ন লবণ নদী গিরি বন।
আসলে আমার মা আগে গান শিখতো ছোটোবেলাতে এবং আমার মা খুবই ভালো গান করে। আমার মায়ের অনেক ট্যালেন্ট আছে, গানও পারে, তবলাও বাজাতে পারে। আসলে যখন গান করা হয় তখন তালে তালে তবলা না বাজালে ঠিকঠাক করে গানের তালটা আসে না।
আমরা এখন টোটোতে যাচ্ছি শালবনি। আমি, মা, ছোট মাইমা, বড় মাইমা আর মাসিমণি আর নেহা। অলসো নেহা, নেহাকে ভুলে গেলে চলবে না, সবাইকে দেখিয়ে দিচ্ছি। সবাই একটু হাই করে দাও।
হাই, কোথায় দেখতে পাইনি কাই।
হাই। ওই যে বড় মাইমা ওখান থেকে হাই করছে। বড় মাইমা আবার হাই করে দাও, হাই করো।
করো প্রত্যেকের প্রত্যেকের কাছে
হ্যাঁ,
আসলে আমরা মাসির বাড়িতে কিছুদিন থাকার পরে আবার মামার বাড়ি এসেছিলাম, কারণ মাসিমণি বলেছিল চল আবার ঘুরে আসি।
দীর্ঘ অনেকক্ষণ আমরা হেলতে দুলতে শরীর নড়িয়ে নাড়িয়ে আসার পরে, কোমর ব্যথা হয়ে যাওয়ার পরে আমরা এবার বড় রাস্তায় উঠেছি। এবারে দুপাশে শালবন, সেখান দিয়ে যাচ্ছি আমরা টোটো করে। আমার পাশে মা বসে আছে।
দুপাশে শালবন, শালবনি শালবনি।
আর এটা হচ্ছে দেখা বড় মাসিমণি, এদিকে ছোট মাইমা, আর এদিকে দুপাশে হচ্ছে শালবন। যেহেতু আমরা শাল শালবনি যাচ্ছি ওই জন্য জায়গাটার নাম অনুসারেই হয়েছে শালবন, শালবনি। এই যে নেহা, হাই কর নেহা। হাই। আর সামনে বসে আছে বড় মাইমা। বড় মাইমা ও কথা বলছে মনে হয়। মাইমা হাই করো। ঠিক আছে, এবার আমরা যাচ্ছি হাই হাই করতে করতে শালবনিতে। এবার যাওয়া যাক শালবনি। টাটা।
শালবনি হচ্ছে আমার মেজো মাইমার বাপের বাড়ি। তো মেজো মাইমা শালবনিতেই থাকে প্রথম থেকে। তো শালবনি জায়গাটার নাম হয়েছে এই যে দুপাশে শালবন, শালবনের এত গাছ, সেজন্য এই জায়গাটার নাম ওই শালবন থেকেই হয়েছে শালবনি। মানে এখানে নাকি শুনেছি প্রচণ্ড মানে খুব ডাকাতি হতো আগে, এটাই শোনা এখানেও। তো ওখানে নাকি অনেক হাতি টাতি বেরোতো। তো আমরা টোটোতে করে খুবই মজা করতে করতে যাচ্ছিলাম। প্রথমে যখন রাস্তাটায় আমরা যাচ্ছিলাম, সেই রাস্তাটা মানে আমাদের মামাবাড়ির গ্রামের রাস্তাটা এতই বাজে, ওই জন্য আমাদের মানে কোমর ব্যথা হয়ে গেছিলো। তারপরে সেখানে মজা করার পরে আমরা সেদিনকে ফিরে এলাম, কারণ আমাদেরকে পিসিমণির বাড়ি যেতে হবে। তো তারপরের দিনে আমরা সকালবেলা পিসিমণিদের বাড়ি চলে এলাম। আর এটা হচ্ছে আমার পিসিমণির বাড়ি, একদম আমাদের দেশের বাড়ি কোলাঘাটে, আর আমার পিসিমণির বাড়ি হচ্ছে মেচেদা থেকে কিছুটা যেতে হয়, মানে তমলুক। আর রূপনারায়ণের নদীর যেটা, সেটা ওখান দিয়ে আর কিছু মানে বাঁধের তলাতেই একদম। তো এটা হচ্ছে আমার পিসিমণির বাড়ি। এখন খুব মন খারাপ হয়, কারণ আগে দাদু ঠাকুমা আমরা সবাই মিলে যেতাম। তো কি আর করা যাবে, সকল মানুষ তো আর সারা জীবন তোমার সাথে থাকবে না, তো তারা একটা টাইমে চলে যাবেই, তো সেটা মেনে নিয়েই এগোচ্ছি। তো তারপরে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম বাঁধের ধারে হাওয়া খেতে। আমার পিসিমণির বাড়িটা একদমই বাঁধের নিচে, মানে বাঁধের ওই পারে হচ্ছে রূপনারায়ণ নদী, মানে এখন তো অনেকটাই চড়া পড়ে গেছে। আর এটা হচ্ছে আমার পিসিমণি আর এটা হচ্ছে মা। তো আমরা তিনজনে মিলে হাঁটতে বেরিয়েছি আর সকলকে বলছি তোমরা একটু হাই করো, তো সবাই ইনোসেন্টলি সবাই হাই করছিল। তো তারপরে আমরা একটুখানি ওখানকার রাস্তাগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, রাস্তাগুলো বেশ ভালোই লাগছিল। অনেক দিন পর মানে বাঁধের কাছে গেলাম। আর আমাদের দেশের বাড়ি ছিল কুলহান্ডাতে, মানে কোলাঘাট থেকে একটু যেতে হতো, সেখানে রূপনারায়ণের শাখা নদীটা আসতো আর কি, সেখানে ছোটোবেলায় যেতাম। তো সেসব স্মৃতি খুব মনে পড়ে যায়। তো আমরা বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর এই যে আমি কোথাও গেলে ছবি না তুললে আর ভিডিও না করলে আমার হয় না। আর ওই যে আমার মা খেতে বসেছে, তাকেও শান্তি দিইনি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি আর মা বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম তার পরের দিনে।
মাসিমণির বাড়ি ঘোরার পরে আমরা চলে এসেছি পিসিমণির বাড়িতে। আমি আর মা বেরিয়েছি রূপনারায়ণ নদী দেখতে। তাই তো মা? সুবর্ণরেখা নদী দেখা হয়ে গেছে পিসি মাসিমণির বাড়িতে। এবার পিসিমণির বাড়ি এসেছি রূপনারায়ণ নদী দেখতে।
রূপনারায়ণ নদী ফিশারি।
তো এখন আমরা বেরিয়েছি বিকেলে ফিশারি দেখতে। তো এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর আমরা হাঁটতে বেরিয়েছি। সব হাওয়া খেতে বসেছে, আমরা হাওয়া খেতে বসেছি, বসিনি দাঁড়িয়ে আছি আর যাচ্ছি হাঁটতে হাঁটতে। আমি আর মাকে বলেছিলাম যে ভিজে ভিজে বেরোচ্ছি ছাতা নিয়ে, এখানে সেসব নেই, বৃষ্টি পড়েনি, এখানে সুন্দর আবহাওয়া, সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, তো সেটাই হাওয়া খেতে বেরিয়ে পড়েছি আমি আর মা।
আর এই নদীর দিকটা এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছে যেন ফিরেই যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে ওখানেই বসে থাকি। আর ওই যে দেখতে পাচ্ছ সাদা মতন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে রূপনারায়ণ নদী। এপারে পূর্ব মেদিনীপুর আর ওই পারে হচ্ছে হাওড়া জেলা। তো ওই যে দেখা যাচ্ছে, আগের দিন আমরা এসছিলাম, আমি পিসিমণি আর মা, সেদিনকে কিন্তু অতটা জলটা আসেনি। পরের দিন যে আমরা বেরিয়েছিলাম সেদিনকে মানে জোয়ারটা নিশ্চয়ই খুব জোরালো হয়েছিল, সেজন্যই এতটা জল চলে এসেছিল। তো এতদিনের লম্বা tour, দু সপ্তাহ লম্বা tour করার পরে আপাতত আমি বাড়ি এসেছি।
তো আজকের ভ্লগটা এতটুকুই। তোমাদের যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলটায় যারা নতুন যারা ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেলটা আমি খুলেছি। তো কেমন লাগলো সবাই জানিও। তো আজকের মতন সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের কোনো একটা ভ্লগে। বাই।